এসে ঢুকছেন ভিতরে আবার।
মোটামুটি ভালো আছে, আমার ছেলের মতো চেহারা দেখছো তো, মোটামুটি ভালো আছে।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে দলকে পছন্দ করে মানুষ সেই দলকে ভোট দেবে। আমার মনে হয় বিএনপির অবস্থা খুব ভালো নয় এবং বিএনপির অতীত রেকর্ডও ভালো নয়। সেই জন্য মহাজোট প্রার্থীকে ভোট দিলে তারা মনে হয় তাদের মনের বাসনা পূর্ণ হবে।
এই স্যার, আপনি
নানাবিধ কারণে আমি এখানে বিরত এসেছি এবং নায়ক ফারুক এসেছিলেন, তাকে পূর্ণ সমর্থন জানিয়েছি। আমি এখানে ঘোষণা করছি, আমার বোন শেখ হাসিনাকে সর্বতোভাবে সম্মতি জানাবো। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা সন্তুষ্ট এবং আমার মনে হয় যা ঘটনা ঘটছে তাতে আমরাও সন্তুষ্ট।
হাতটা সরুন।
আশা করি নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং সবাই সন্তুষ্টির মধ্য দিয়ে নির্বাচন শেষ হবে। আমি শারীরিক অসুস্থতার জন্য রংপুর যেতে পারিনি, ফিরে এসেছি, ভালো হয়ে গেছি, রংপুরে যাব। রংপুরের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বারবার তারা আমাকে নির্বাচিত করে ওখানে এমপি বানিয়েছেন।
প্লিজ চাপ দিয়েন না।
এবার আশা করি রংপুরের মানুষ আমার প্রতি সদয় হয়ে আমাকে আসনটি উপহার দেবেন। দেশের সার্বিক পরিস্থিতিতে আমি যে আমরা মহাজোট নির্বাচন করব, বোন হাসিনাকে সমর্থন দেব, জাতীয় পার্টির পূর্ণ সমর্থন দেবে আমার বোন শেখ হাসিনাকে, এবং আমরা জয়ী হব ইনশাআল্লাহ। তোমাদের জিজ্ঞাসা করার কিছু আছে?
জি স্যার।
তার আসন ছিল, শারীরিক অসুস্থতার জন্য যেতে পারিনি, সেই জন্য নায়ক ফারুক এসেছিলেন আমার কাছে আজকে, ওনার সমর্থন জানিয়েছে।
স্যার, পুলিশ বা ইসের নির্বাচন কমিশন সম্পর্কে আপনার কি কোনো মন ই আছে?
আমি তো নির্বাচনী কথা বলছি, পুলিশ সমর্থন কিছু মন্তব্য করার অধিকার আমার নাই। তোমরা সবাই আমার চেয়ে ভালো জানো কী হচ্ছে না হচ্ছে।
প্লিজ প্রশ্ন করেন।
আর নির্বাচন কমিশন যে একটু দুই ভাগে বিভক্ত হয়েছে, একজন একটু অন্যরকম কথা বলছেন, বাকিরা একটু।
হ্যাঁ, মাহবুব তালুকদার অন্যভাবে কথা বলছেন, উনি একটু কবি মানুষ, আমার সাথে ভালো পরিচয় তার, এবং তিনি একটু কী বলবো আইডিয়ালিস্টিক লোক, সেই জন্য মন খারাপ করার কিছু নেই। নির্বাচন কমিশন আমাদের পক্ষে আছেন এবং আমার মনে হয় নির্বাচন সুষ্ঠু হবে।
সারা দেশে যে উন্মুক্ত প্রার্থীরা রয়েছে তারাও কি মহাজোটের থেকে সমর্থন করবে।
সমর্থন করবে। উন্মুক্ত প্রার্থী আছে, মহাজোট প্রার্থী
ওনারা কি উইথড্র করছে ওনাদের প্রার্থী?
এখন বলবো
স্যার, নির্বাচন কমিশন আমাদের পক্ষে আছে, এই জায়গাটা একটু ব্যাখ্যা করবেন। পক্ষে বলতে জনগণের পক্ষে।
নির্বাচন কমিশন সবসময় সরকারের পক্ষে থাকে এবং এবার জনগণের পক্ষে আছে। আমার যেন কেন মনে হয় যে জনগণ নির্বাচন কমিশনের পক্ষে আছে এবং জনগণ সরকারের পক্ষে আছে।
কিছু সহিংসতা দেখছি আমরা নির্বাচনকে কেন্দ্র করে স্যার।
এটা বাংলাদেশের রীতি, প্রত্যেক নির্বাচন সহিংসতা হয়, নতুন কিছু নয় তো। কয়জন মারা গেছে জানি না, তো প্রত্যেক নির্বাচন সহিংসতা হয়, মানুষ মরে, নির্বাচনের জন্য অনেক মারামারি হয়, নতুন কিছু নয়।
স্যার বলছেন মহাজোটেই আছেন, আবার একক প্রার্থী জাতীয় পার্টি আছে যেখানে অনেকখানে মহাজোটের সাথে মুখোমুখি এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো মহাজোট।
এখন থেকে আমরা মহাজোট প্রার্থীকে সমর্থন জানাবো। আমার মনে হয় তারা তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নেবে।
স্যার, নির্বাচন কি লেভেল প্লেইং ফিল্ড আছে স্যার?
তারা থাকবে, যেখানে জেতার সম্ভাবনা আছে তারা থাকবে, যাদের জেতার সম্ভাবনা নেই তো প্রত্যাহার করবে। আমাদের জাতীয় পার্টির পক্ষ থেকে মহাজোটকে আমরা পূর্ণ সমর্থন প্রার্থী হবে জাতীয় পার্টির।
যাদের জেতার যারা জাতীয় পার্টির মানে ওই যে 3 আসনেই অংশ জাতীয় পার্টি এবং মহাজোটের প্রার্থী আছে, এমন অনেক প্রার্থী আছে যারা
না, যাদের জেতার সম্ভাবনা আছে সে সরকার, আমরা মহাজোটের পক্ষ থেকে দেখব কার জেতার সম্ভাবনা আছে। সে তো মহাজোটের প্রার্থী, এখন জাতীয় পার্টির প্রার্থী নয়, আছে সবাই মহাজোটের প্রার্থী।
স্যার, ঢাকা একে স্যার দুইজনই মহাজোটের প্রার্থী, ঢাকা এক।
খুব কম।
স্যার, 17 আসনটা কি ছেড়ে দিয়েছেন?
17 আসন আমি করতাম, শোনো শোনো, 17 আসন আমার প্রিয় আসন, আমি করতাম, শারীরিক অসুস্থতার জন্য আমি করতে পারিনি, তাই নায়েক ফারুককে আমি সম্পূর্ণ সমর্থন জানিয়েছি।
স্যার, এই যে প্রার্থিতা প্রত্যাহার বাকি আসনগুলোতে মহাজোটকে সমর্থন জানিয়ে এটা কোনো অফিসিয়াল ঘোষণা দিবেন কিনা?
মহাজোটের বৃহত্তর স্বার্থে
146 আসন আপনাদের মুক্ত, এইটা কি আপনার উইথড্র করবেন বা সরে দাঁড়াবেন?
আসনে প্রার্থিতা প্রত্যাহার করে জাতীয় পার্টির প্রতি নেতাকর্মীকে মহাজোট প্রার্থীর পক্ষে একত্রে কাজ করার অনুরোধ করছি।
সম্পর্কে
জীবনে এখানে লেভেল প্লেইং হয়েছে, সত্যি কথা বলো, বুঝলি, বলো।
স্যার, একটি বিষয়, নির্বাচনের যে পরিবেশ এখনো পর্যন্ত, আপনি কি মনে করেন যে সুষ্ঠু নির্বাচন সম্ভব?
এসব প্রশ্ন উত্তর আমরা দিতে পারবো না। তোমরা সাংবাদিক, জনগণের সাথে মেশো, জনগণ মনের কথা। নির্বাচনে প্রার্থী জয়ী হবে এটা।
স্যার, একটি বিষয়, আপনি রংপুর 3 থেকেও নির্বাচন করছেন, এই বিষয়টি সম্পর্কে আপনি কি বলবেন?
জাতীয় পার্টির সমস্ত সম্পদ আমরা দিয়েছি।
রংপুর ৩ আসনে, রংপুর ৩ আসনে বিপুল যোগ্য। অতএব
স্যার, মহাজোটের পক্ষ থেকে তো নির্বাচনে যাচ্ছেন এবার, তাহলে আপনারা তাহলে ফারুকের আসন থেকে আপনি প্রার্থিতা প্রত্যাহার করবেন বা এই বিষয়টা একটু আবার বলবেন।
আমি তো নিজে প্রার্থী ছিলাম, ঘোষণা করিনি, আমি প্রার্থী ছিলাম। ফারুক এসেছিলেন আমার সমর্থন নিতে।